বন্ধুরা, ভগবানের সৃষ্ট এই সংসার হলো এক মায়া, আর আমরা সকলেই মায়ায় আবদ্ধ। ঈশ্বর আমাদের এখানে পাঠান নিজ নিজ কর্ম সম্পাদনের জন্য, আর আমাদের এই কর্মই আমাদের ভাগ্য তৈরি করে। মানুষের কর্মফলের ভিত্তিতেই রচিত হয় তার এই জন্মের এবং পরবর্তী জন্মের ভাগ্য। এই কর্মের কারণেই এই পৃথিবী কারো কাছে হয়ে ওঠে স্বর্গ, আবার কারো কাছে এই পৃথিবী হয়ে ওঠে নরক যন্ত্রণার সমান। বন্ধুরা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মানুষকেই তার জীবনচক্রের বিভিন্ন সময়ে সুখ এবং দুঃখ ভোগ করতে হয়। সুখের সময় সে যখন হয় আত্মহারা, তখন দুঃখ আসলে সে ভাবে কেন আমার সঙ্গেই এমনটা হয়। বন্ধুরা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই জীবনচক্রের একটা সময়ে কেন প্রতিটি মানুষকে এত কষ্ট ভোগ করতে হয়, তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, যখনই কোনো প্রাণী মৃত্যুর পর মনুষ্যযোনি প্রাপ্ত হয়, তখন সবার প্রথমে তার স্থান হয় নারী বা স্ত্রীর উদরে। এরপর এইভাবে এক মাস কেটে গেলে ধীরে ধীরে তার মস্তিষ্ক গঠিত হয়। দ্বিতীয় মাসে তার হাত, পা এবং অন্যান্য অঙ্গ গঠিত হয়। তৃতীয় মাস থেকে শুরু হয় তার হাত পায়ের নখ, অস্থি, চর্ম এবং হাড়গুলি গঠন হওয়া। এইভাবে বন্ধুরা, চতুর্থ মাসে তার শরীরের মাংস গঠিত হতে থাকে। এরপর পঞ্চম মাসে গর্ভে থাকা শিশুটির ক্ষুধা এবং তৃষ্ণা লাগে। এই সময়ে বাচ্চাটির মা যেসব খাবার খায়, সেই খাবারগুলি থেকেই বাচ্চাটি তার ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণ করে। আর ষষ্ঠ মাসে বাচ্চাটি তার মায়ের গর্ভঝিল্লির মধ্য থেকে এদিক থেকে ওদিক নড়াচড়া করতে শুরু করে। বন্ধুরা, এরপর আসে সপ্তম মাস, আর এই মাসেই শিশুটির মধ্যে জ্ঞান শক্তির বিকাশ ঘটে। এই বিষয়ে গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে যে এই সময় শিশুটি ভগবানের উদ্দেশ্যে বলে, হে প্রভু, কেন আপনি আবার আমায় এই মর্তলোকে পাঠাচ্ছেন? কেন আবার আমাকে এই দুঃখ কষ্ট ভোগ করতে হবে?
শিশুটি সময়ের সঙ্গে সঙ্গে বড় হওয়ার ফলে মাতৃগর্ভ তার কাছে ছোট হতে শুরু করে। সে তখন আবারও ভগবানের উদ্দেশ্যে বলে, হে প্রভু, আমাকে এখান থেকে কবে বার করা হবে? শিশুটি তখন মাতৃগর্ভে নিজেকে খাঁচায় বন্দি পাখি বলে মনে করতে থাকে। সে তখন মায়ের শরীর থেকে বাইরে বেরিয়ে আসার জন্য ছটফট করতে শুরু করে। এরপর নবম এবং দশম মাসে যখন সেই বাচ্চাটি মায়ের শরীরের বাইরে আসে, তখন ঈশ্বরের দ্বারা তার সকল স্মৃতি নষ্ট হয়ে যায়। জন্মানোর সময় তাকে যেমন কষ্ট ভোগ করতে হয়, ঠিক তেমনই কষ্ট ভোগ করতে হয় তার মাকেও। এরপর জন্মের পরই সে তখন তার প্রথম প্রতিক্রিয়া ব্যক্ত করে কান্না হিসেবে। জন্মানোর পর মুহূর্তেই সে তখন জোরে জোরে কান্না করতে থাকে। শিশুটির কান্নার কষ্ট থামাতে তাকে দিয়ে দেওয়া হয় মায়ের কোলে। মায়ের স্নেহে শিশুটির শেষ পর্যন্ত কান্না থামে। এই সময়কালে শিশুটি সম্পূর্ণরূপে নির্ভরশীল হয়ে পড়ে তার নিজের মানুষদের ওপর। শিশুটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার বুদ্ধি, আবেগ এবং বিচারের ক্ষমতার বিকাশ হতে শুরু করে। এই সময়কাল থেকেই তার মধ্যে বিভিন্ন চাওয়া পাওয়ার ইচ্ছা তৈরি হয়। যখন সে তার ইচ্ছা অনুযায়ী জিনিস পায় তখন সে সুখ অনুভব করে, আর যখন সে সেটা পায় না তার জন্য প্রথমে জেদ ধরতে শুরু করে, আর সেই জেদ থেকেই পরবর্তী সময় তৈরি হয় ক্রোধ এবং অভিমান। কৈশোর এবং যৌবন বয়সে তার এই চাওয়া পাওয়ার ইচ্ছাকে কেন্দ্র করেই তার সুখ এবং দুঃখ আবর্তিত হয় কোনো ব্যক্তি বা কোনো জিনিসকে কেন্দ্র করে। নিজের অদম্য ইচ্ছাকে পূরণ করার উদ্দেশ্যে অনেক সময় সে তখন বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হতে থাকে। যৌবনের আবেশে এই সময় সে অনেক সময় ঘুণাক্ষরেও টের পায় না তার এই সমস্ত কর্মই তার পরবর্তী জীবনের ভাগ্য নিয়ন্ত্রণ করতে চলেছে। এই সময়কালে অনেক ক্ষেত্রেই সে নিজেকে সর্বে সর্বা মনে করতে শুরু করে। এরপর যখন সে সংসার জীবনে প্রবেশ করে তখন স্বামী বা স্ত্রী, পুত্র, কন্যা এবং সম্পত্তি প্রথম প্রাধান্য পায়। অনেক ক্ষেত্রে এই সময় সে তার নিজের বাবা মাকেও ভুলে যেতে থাকে।
যে বিষয়কে কেন্দ্র করে সে সংসার জীবন শুরু করে, সেই বিষয়কে কেন্দ্র করেই ধীরে ধীরে তার মধ্যে তৈরি হতে থাকে আসক্তি। তখন তার প্রত্যাশা ক্রমশ বাড়তেই থাকে এবং এই প্রত্যাশা যখন ক্রমশ বাড়তে বাড়তে চরম আকার ধারণ করে, আর সেই প্রত্যাশা শেষ পর্যন্ত যখন পূরণ না হয়, তখনই তার মনের মধ্যে আসতে শুরু করে দুঃখ এবং কষ্ট। সে তখন মনে মনে ভাবতে শুরু করে, কেন আমার সঙ্গেই এমনটা হয়? যার জন্য এত কিছু করলাম, যাদের জন্য এত কিছু করলাম, আজ তার জন্যই আমার এরূপ অবস্থা। বন্ধুরা, মানুষ যখন কোনো বিষয়, কোনো ব্যক্তির প্রতি চরম আসক্তিগ্রস্ত হয়ে পড়ে, সেই আসক্তি শেষ পর্যন্ত তার চরম দুঃখের কারণ হয়। এই বিষয়ে শ্রীমদ্ ভাগবত গীতাতেও বলা হয়েছে যে আসক্তির কারণে এবং খারাপ কর্মফলের কারণে মানুষ কখনোই জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে মুক্ত হতে পারেন না। আর মানুষের বয়স যখন বাড়তে থাকে, আয়ু যখন কমতে আসতে শুরু করে, অর্থাৎ মানুষ যখন জীবনের অন্তিম পর্যায়ে এসে পৌঁছায়, তখন তার জীবনে সেই বয়স পর্যন্ত করা কর্মের ভিত্তিতে এই মৃত্যুলোকেই তাকে শারীরিক এবং মানসিক পীড়া ভোগ করতে হয়। অর্থাৎ যদি কোনো মানুষ তার মাতা পিতার বৃদ্ধ বয়সে সেবা না করেন, তাহলে তার সন্তানও তার সাথে ঠিক সেরকমটাই করবে, আর এমনটাই বিধির বিধান। আর এই জীবনচক্র নিরন্তর চলতেই থাকবে। আর যখন মানুষ সবশেষে মৃত্যুশয্যায় শায়িত থাকে, তখন সে মায়ের গর্ভে থাকাকালীন অবস্থার মতো আরও একবার দিব্য শক্তি লাভ করে। তখন তার এ জন্মে করা এবং পূর্বজন্মে করা সমস্ত কর্ম মনে পড়ে যায়, যা জানার পরে মানুষ নিজেই নিজেকে বিচার করতে শুরু করে। তখন সে ভগবানের উদ্দেশ্যে বলে, হে প্রভু, এই কষ্টরূপী জীবন থেকে আমি কবে মুক্তি পাব? আমি এমন কি করতে পারি যার ফলে আমি আপনার চরণে ঠাঁই পাব? সেই অন্তিম সময়ে মানুষ তখন নিজের দ্বারা খারাপ কর্মগুলির কথা চিন্তা করে কান্না করতে থাকে। একদম শেষ সময়ে সে তখন ভাবে তার এই খারাপ কর্মগুলি সম্পর্কে সে তার পরিবারের কাছে বলে দেবে, কিন্তু এমনটা সে করতে পারে না, কারণ ভগবান তখন তাকে বলে, তোমার কাছে যখন সময় ছিল তখন তুমি একটিও ভালো কাজ করোনি, আর এখন যখন তোমাকে সেই খারাপ কর্মগুলির জন্য কষ্ট ভোগ করতে হচ্ছে, তখন তুমি শেষ সময়ে এসে কাঁদছ, এখন তুমি আমার কাছে মুক্তির জন্য প্রার্থনা করছো, এমনটা কখনো সম্ভব নয়। হে দেহধারী মানুষ, এই কারণেই নিজের পরের জন্মে সর্বদা ভালো কর্ম করো, যার ফলে তুমি আমার স্মরণে আসতে পারো। এরপর যমদূতরা এসে সেই মানুষটির দেহ থেকে জীবাত্মাটিকে নিয়ে যায় যমলোকে, আর পড়ে থাকে শুধুমাত্র সেই মানুষটির নশ্বর শরীরটি। এরপর জীবাত্মাটির কর্মফলের ভিত্তিতে বিচার হয় সে পরবর্তীতে কোন যোনিতে জন্ম নেবে। তাই বন্ধুরা, সময় থাকতে থাকতে আমাদের সকলের উচিত ঈশ্বর দ্বারা প্রাপ্ত এই মানুষরূপী জীবনটাকে সার্থক করে তোলা, সৎ কর্মে নিজেদের নিয়োজিত করা। কারণ কর্ম ভালো হলে ভাগ্য ভালো হবেই। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।